আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, welcome again FC technical tips YouTube চ্যানেলে। আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। ফাইনালি আজকে আমরা কথা বলতে যাচ্ছি TapSwap Telegram বটটা নিয়ে, যেটা একদম নোট কয়েনের হুবহু যমজ ভাই বলতে পারেন। এবং এই ট্যাপসোয়াপটা বর্তমান সময়ে ব্যাপক পরিমাণে ভাইরাল এবং আপনারা অনেক পরিমাণে আমাকে রিকোয়েস্ট করেছেন যে ভাই এটা নিয়ে একটা ভিডিও দেন। যখন নোট কয়েন পেমেন্ট করছে তারপর থেকেই এটা নিয়ে প্রত্যেকেই সিরিয়াস এবং প্রত্যেকেই রেগুলারলি কাজ করতেছে এবং এইটা 1-1.5 মাস আগে থেকেই চলে আসছে এবং রমজান মাসের আগে থেকে আমি এই প্রজেক্টটা সম্পর্কে জানি এবং এইটার প্রতি আমার একটা চোখ ছিল যে দেখা যাক সামনের দিকে কি করে, কারণ ওই সময় কোনো ধরনের ভ্যালিড রিজন ছিল না যে এটা মার্কেটে লঞ্চ করবে কি বা এটা একদম হুবহু কপি বলতে পারেন নোট কয়েনের। নোট কয়েন যেরকমভাবে কোডিং করা হয়েছে সেই কোডিংটা কপি করে এনে পেস্ট করে দিয়ে এটা তৈরি করে দিছে, জাস্ট নোট কয়েনের জায়গায় TapSwap লিখে দিয়ে একদম হুবহু এরকম বলতে পারেন। সো সেই জন্য যেহেতু ওই সময় নোট কয়েন খুবই ভাইরাল ছিল এবং ভাইরাল জিনিসের যে কোনো সময় কপি হয়ে যেতে পারে, আপনারা জানেন, যাতে ভাইরালের ছোঁয়ায় তারাও একটু ভাইরাল হয়ে যেতে পারে এবং একটা কমিউনিটি বিল্ড করে নিতে পারে। এবং এই জিনিসটা রিয়েলাইজ করেই এতদিন ধরে আমি এই TapSwap নিয়ে কোনো ধরনের কথা বলি নাই, কোনো ধরনের ভিডিও দিই নাই। অনেকেই রিকোয়েস্ট করেছেন যে ভাই এটা নিয়ে ভিডিও দেন, ভিডিও দেন, এবং আমি এই জিনিসটাও রিয়েলাইজ করতে পেরেছিলাম। আপনারা জিনিসটা একটু লক্ষ্য করবেন, নোট কয়েন যখন পেমেন্ট করেছে তারপর থেকেই কিন্তু এটা সুপার লেভেলের ভাইরাল হয়ে গেছে। নোট কয়েন এত বড় একটা প্রফিট দেওয়ার পর, মানে নোট কয়েনে যেই পরিমাণে ইনকাম হয়েছে লাস্ট 2-3 বছরে আমার মনে হয় না এরকম কোনো প্রজেক্ট ইনকাম দিতে পেরেছে। এবং নোট কয়েন ভাইরাল হওয়ার পরপরই কিন্তু এটা সুপার লেভেলের ভাইরাল হওয়া শুরু হয়ে গেছে এবং নোট কয়েনকেও বিট করে ফেলছে। আমি দেখাবো কোন জায়গায় নোট কয়েনকে বিট করে ফেলছে। নোট কয়েন থেকেও বেশি ইউজার এখনো এইটাতে কাজ করতেছে এই TapSwap-এ। নোট কয়েন মার্কেটে রিলিজ হওয়ার পরপর থেকেই এটা কিন্তু সুপার লেভেলের ভাইরাল হওয়া শুরু হয়ে গেছে। এর আগে থেকেও এটা ছিল, কিন্তু ওই রকম একটা ভাইরাল ছিল না, আপনারা জিনিসটা লক্ষ্য করবেন। ফাইনালি আমি এই পর্যায়ে এসে একটা ভিডিও দিচ্ছি যেখানে ইতিমধ্যে ম্যাক্সিমাম লোকই, আমারও অনেক অডিয়েন্স অলরেডি কাজ করা শুরু করে দিয়েছে। কিছু কিছু লোক আছে যারা আমার কথা শুনে কাজ যারা করে তারাই শুধুমাত্র বসে আছে যে আমি ভিডিও দেওয়ার পরেই কাজ করবেন। এখন আমি এমন পর্যায়ে ভিডিও নিয়ে আসছি, এই পর্যায়ে এসে TapSwap-কে অনেকেই হেট করতেছে। কেন হেট করতেছে, প্রকৃত রিজন কি, আর এইটা কতটুকু রিয়েল, এটা রিয়েল না ফেক, 100% সবকিছু আমি আপনাদের একদম ফ্যাক্টের সাথে, রিয়েল জেনুইন ফ্যাক্টের সাথে তুলে ধরবো। আর ফ্যাক্টগুলো আপনাদের সামনে তুলে ধরলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এটাতে কাজ করা উচিত হবে কি হবে না। তারপরে আমার নিজের পার্সোনাল ওপিনিয়নগুলো আমি লাস্টের দিকে তুলে ধরবো। প্রথমে আমি ফ্যাক্টগুলো আপনাদেরকে তুলে ধরাই। তো প্রথমে এটার কাজ করার বিষয়টা আমি একটু বলে দিই। কাজ করার বিষয়টা আমি লাস্টের দিকে বলবো যে এখানে কাজ করা উচিত হবে কি হবে না। এখানে কাজ করা কোনো বিষয় না, জাস্ট আপনি লিঙ্কের মাধ্যমে এসে স্টার্টে ক্লিক করার পর জাস্ট স্টার্ট now click করবেন। ক্লিক করার সাথে সাথেই দেখতে পারবেন এখানে এরকম চলে আসবে। তারপরে এখান থেকে আপনি যত ট্যাপ করবেন, যত আঙ্গুল দিয়ে ট্যাপ করতে থাকবেন তত বেশি এখান থেকে ইনকাম হতে থাকবে। এইটাই যেরকম নোট কয়েন ছিল সেরকম ভাবে, এবং এখানে বুস্ট টোস্টার সবকিছু কিন্তু নোট কয়েনের মতোই। আমি বিস্তারিত একটু পরে বলবো ভিডিও লাস্টের দিকে কাজ করার বিষয়টা নিয়ে। এখন আমি আপনাদেরকে এটার জেনুইন ফ্যাক্টগুলো তুলে ধরি। প্রথমত আসবো টুইটারে, এবং কেন রিসেন্ট টাইমে এসে অনেকেই এটাতে কাজ ছেড়ে দিয়েছে এবং অনেকেই এটাকে হ্যাট করতেছে, এই বিষয়টা আমি আপনাদেরকে জানাবো।
সো আমি প্রথমে টুইটারে আসবো বা এক্সে আসবো, আসার পর সার্চ থেকে আমরা প্রথমে TapSwap লিখে সার্চ করবো। এবং আপনারা জানেন TapSwap-এর পেছনে ব্যাকএন্ডে কাজ করতেছে কিন্তু সোলানা নেটওয়ার্ক এবং সোলানা ব্লকচেইন। তাদের সোলানা ব্লকচেইনের উপরেই কিন্তু এটা আসার কথা। এবং নটকয়েনের পেছনে যেরকম ছিল টন টোকেন, টেলিগ্রামের নিজস্ব ফার্স্ট প্রজেক্টের টোকেন, তাদের সেকেন্ড প্রজেক্ট ছিল নটকয়েন, সেরকমভাবে এই প্রজেক্টের পেছনে সোলানা নেটওয়ার্ক কাজ করতেছে এবং সোলানা এটার পেছনে আছে, যেটা তারা ক্লেম করতেছে। এবং এখানে তাদের অলরেডি অফিসিয়াল একটা লিঙ্ক দেওয়া আছে তাদের ওয়েবসাইটের। যদি আমি তাদের ওয়েবসাইটে আসি তাহলে এখান থেকে ওয়েবসাইট থেকে তেমন কোনো কিছুই জানা যাবে না। tapswap.ai নামে একটা ওয়েবসাইট রয়েছে তাদের, এবং এখানে আসলে তাদের অফিসিয়াল, এখানে যদি টেলিগ্রামে ক্লিক করেন দেখবেন টেলিগ্রামে ক্লিক করলে তাদের অফিসিয়াল কমিউনিটিতে নিয়ে আসছে, এবং যদি আপনি টুইটারে ক্লিক করেন তাহলেও দেখতে পারবেন তাদের অফিসিয়াল টুইটারে নিয়ে আসছে। এটা তাদের নিজস্বই একটা ওয়েবসাইট এবং এখানে দেখতে পারবেন এটার লিঙ্কও দেওয়া আছে tapswap.ai। So এইখানে যদি আসি এবং একটু নিচের দিকে আসলে এখানে একটা জিনিসই আমরা জানতে পারি, পাওয়ার বাইট সোলানা দেওয়া আছে, মানে আর কোনো পার্টনার নেই, তাদের ব্যাকএন্ডে শুধুমাত্র সোলানাই কাজ করতেছে এবং এই জিনিসটাই শুধুমাত্র আমাদেরকে জানাচ্ছে এই ওয়েবসাইটের মাধ্যমে, আর তেমন কোনো কিছু এই ওয়েবসাইটে নেই। জয়েন now click করলে তাদের টেলিগ্রামের মাধ্যমে নিয়ে যাবে এবং টেলিগ্রামের মাধ্যমে আপনি এখান থেকে বটের মাধ্যমে কাজ করতে পারবেন, এইটাই। সো এখন আসি তাদের অফিসিয়াল যেই টুইটার অ্যাকাউন্ট আছে বা এক্স অ্যাকাউন্ট, সেখানে ইতিমধ্যে দেখতে পারবেন এই জায়গায় প্রায় 3.5 মিলিয়নের মতো ফলোয়ার্স রয়েছে। যদি আমি এখানে ক্লিক করি এবং সোলানার যে অ্যাকাউন্ট আছে আমি সেটা যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। আমি এখান থেকে ব্যাক আসি, আসার পর সার্চে ক্লিক করার পর এখানে এই যে দেখেন সোলানার কিন্তু অলরেডি ভেরিফাইড একটা অ্যাকাউন্ট রয়েছে যেখানে 2.6 মিলিয়নের মতো ফলোয়ার রয়েছে। এখানে দেখেন ভেরিফাইড অ্যাকাউন্ট রয়েছে। যদি আমি এখান থেকে ব্যাক আসি, এখান থেকে ব্যাক আসার পর আবারও আসতে হবে TapSwap-এ। আমি কিছু ফ্যাক্ট আপনাদেরকে তোলার চেষ্টা করতেছি আপনাদের সামনে, অবশ্যই ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন, আপনার অনেক কিছু জানা হয়ে যাবে। আমি জানি ইতিমধ্যে আপনারা অনেকেই কাজ করতেছেন, এটাতে কাজ করার দরকার নেই, আপনি জাস্ট বিষয়গুলো বুঝেন যে কাজ করতেছেন যে এখান থেকে সামনে আদৌ কোনো প্রফিট হবে কি না, অযথাই সময়টা নষ্ট হচ্ছে, এটা কতটুকু রিয়েল বিষয়টা আপনারা একটু জেনে যান। সো আমরা ফ্যাক্টগুলো তুলে ধরবো তাদের অফিসিয়াল অ্যাকাউন্ট থেকে, কারণ অন্যান্য আরও অনেক তাদের নিজস্বই অ্যাকাউন্টগুলো আছে সেগুলোতে তেমন ফলোয়ার নেই বা ভেরিফাইড না। তো সেক্ষেত্রে আপনারা অনেকে বলতে পারেন যে ভাই এগুলো তো আনঅফিসিয়াল অ্যাকাউন্ট। যাই হোক, আমি অফিসিয়াল অ্যাকাউন্ট এখানে দেখতে পারবেন 3.5 মিলিয়ন, প্রায় 3.5 মিলিয়নের মতো ফলোয়ার এবং অফিসিয়াল টিকমার্কও রয়েছে, ব্লু ভেজ টিকমার্ক। এবং ফলোয়িংয়ে আসলে এখানে দেখতে পারবেন এই যে সোলোনাকে ফলো করে রেখেছে। এখন আমার একটা অ্যাকাউন্ট আছে, আমি যে কাউকে ফলো করতে পারবো। এবং সোলানার ব্লকচেনের উপর যে ফার্স্ট ওয়ালেট যেটা ছিল, এই যে ফ্যান্টম ওয়ালেট, এই ফ্যান্টম ওয়ালেটকেও তারা ফলো করে রেখেছে এবং আরও দুইটা আদার্স অ্যাকাউন্ট, যেগুলো নিয়ে আমাদের কথা বলার দরকার নেই। তো এখন আসি তাদের যে ফলোয়িং এর লিস্টে আছে। আমি যদি ফলোয়িং লিস্টে আসি, এখানে সকল ভেরিফাই অ্যাকাউন্ট এখানে দেখেন। এখন আমি যদি কাউকে সাপোর্ট করি, এখন মনে করেন আমি পার্সোনালি কাউকে সাপোর্ট করব এবং অবশ্যই তাদেরকে আমি ফলো করব, তাকে ফলো করব, তাহলেই বুঝতে পারবে যে এটার পিছনে আমি সাপোর্ট করতেছি। এবং আমি আপনাদেরকে সোলানা অ্যাকাউন্টটা কেন দেখিয়েছি, সোলানার পাশে দেখবেন ব্লু বেজ টিকমার্ক ছিল। এখন শুধুমাত্র আমরা যদি ভেরিফাইড অ্যাকাউন্টগুলো ফলো করি তাহলেই সোলানাকে পেয়ে যাওয়ার কথা। এখানে যদি আপনি দেখেন যতটা ভেরিফাইড অ্যাকাউন্ট আছে তার মধ্যে একটাও কিন্তু সোলানার কোনো অফিসিয়াল প্রোফাইল নেই। সোলানা কিন্তু তাদেরকে কোনো ধরনের ফলো করে নাই। অল অ্যাকাউন্টে আসলেও আপনি পাবেন না। অলে বেসিক্যালি আমরা নর্মাল ইউজার যারা রয়েছে তাদের যাদের ভেরিফাই অ্যাকাউন্ট নেই তাদেরকে এখানে দেখানো হবে। কিন্তু ভেরিফাইড অ্যাকাউন্টের মধ্যে দেখেন যদি সোলানা ফলো করে রাখতো অবশ্যই ভেরিফাইড অ্যাকাউন্ট হিসেবে এখানে দেখা যেত, কিন্তু এখানে দেখা যাচ্ছে না, সোলানা তাদেরকে ফলো করে নাই। এবং যদি আমি সোলানা অ্যাকাউন্টে আসি তাহলে দেখতে পারবেন সোলানাতে কিন্তু আজ পর্যন্ত কোনো ধরনের, আপনারা যদি ফলো করে থাকেন ফার্স্ট থেকে, আমি কিন্তু প্রায় 1 থেকে 1.5 মাস ধরে এটাকে ফলো করতেছি। আমি ভিডিও দেই নাই ঠিক আছে, কিন্তু এটার উপর আমি রিসার্চ করেছি। আমি বলেছি যে কোনো প্রজেক্টের উপর 100% ভেরিফাই হওয়ার পরই আমি আপনাদেরকে ভিডিও দিব, তার আগে কিন্তু কোনো ধরনের ভিডিও দিব না। তো এখানে দেখেন আপনি যদি একটু ফলো করেন, এখানে তাদের লেটেস্ট যত নিচেই যান আপনি তাদের সকল পোস্টগুলো দেখেন, এখানে কোনো দিন কিন্তু ট্যাপসোয়াপকে নিয়ে কোনো ধরনের পোস্ট করা হয় নাই। এবং যদি সোলানা এটাকে নিয়ে পোস্ট করতো তাহলে অবশ্যই তাদের অফিসিয়াল অ্যাকাউন্টে সেটা রিপোস্ট করতো, কিন্তু অফিসিয়াল অ্যাকাউন্টেও কোনো ধরনের আপনি তাদের সোলানার পক্ষ থেকে তাদেরকে নিয়ে টুইট করা হয়েছে এরকম কোনো ধরনের কোনো কিছুই তারা জানানো হয় নাই। এবং এখানে দেখেন অলরেডি তারা মার্কেটে লিস্টিং হওয়ার জন্য ইউজারদেরকে জানতে চেয়েছে এবং এখানে দেখেন কোন কোন এক্সচেঞ্জারে লিস্টেড হবে, ইতিমধ্যে এক্সচেঞ্জারে লিস্টেড হওয়ার ফর্মুলাও চলে আসছে। মানে এটার মাধ্যমে জানান দিচ্ছে যে সামনের দিকে খুব শীঘ্রই এটা লিস্টেড হয়ে যাবে। এখানে দেখেন বাইবিট রয়েছে, ওকেএক্স রয়েছে, কুকয়েন রয়েছে, ম্যাক্সি গ্লোবাল, এগুলোর মধ্যে ম্যাক্সিমাম লোক বাইবিটকেই সাপোর্ট করতেছে যে বাইবিটটা লিস্টেড হোক, তারপরে রয়েছে ওকেএক্স। তো যাই হোক, লিস্টিং এর বিষয় পড়ে আসছে, কাজের বিষয় পড়ে আসছে, এখন রিয়েলিটিটা চেক করি। সো এটা তো চেক করে নিলেন, আজ পর্যন্ত সোলানা এটাকে নিয়ে কোনো ধরনের পোস্ট করে নাই, প্রায় অলমোস্ট তাদের থেকে বেশি ফলোয়ার। তারা নিজেদেরকে আরো প্রাউড মনে করে আরো পোস্ট করার কথা ছিল যে আমাদের নিজস্ব প্রজেক্ট দেখেন আমাদেরকে বিট করে আমাদের উপরে চলে যাচ্ছে। তো এরকম একটা প্রজেক্টকে আজ পর্যন্ত কিন্তু তারা কোনো ধরনের পোস্ট করে নাই। এটা হচ্ছে একটা ফ্যাক্ট, আপনারা ফ্যাক্টটা একটু জাস্ট মেলানোর চেষ্টা করবেন। এটা হচ্ছে প্রথম ফ্যাক্ট। এখন আমি আপনাদের সামনে দ্বিতীয় ফ্যাক্টটা তুলে ধরি। যেমনটা বলেছিলাম ফার্স্টের দিকে যে এই মুহূর্তে এসে অনেকেই এটাতে কাজ করা বন্ধ করে দিচ্ছে এবং কেন তার রিজন হচ্ছে এইটা, এবং এই রিজনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। সেটা হচ্ছে যে সোলানার অফিসিয়াল যেই টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে এবং যেখানে গ্রুপ রয়েছে টেলিগ্রাম গ্রুপটা অ্যাকাউন্টটা, এই জায়গায় একজন কোয়েশ্চেন করেছে এবং এই জিনিসটা রিসেন্ট টাইমে টুইটারে কিন্তু ব্যাপক পরিমাণে অনেকেই এই জিনিসটা শেয়ার করতেছে এবং খুবই চর্চায় আছে। এবং এই জিনিসটা দেখার পর অনেকের মন ভেঙে গেছে এবং অনেকেই এখানে যারা কাজ করতেছিল এখন আর তেমন ইন্টারেস্টেড না তারা এই প্রজেক্টে কাজ করার জন্য। এখানে দেখতে পারেন এই জায়গায় বলা আছে যে what is about TapSwap. একজন কমেন্ট করেছিল যে TapSwap সম্পর্কে কি বা TapSwap জিনিসটা কি, এই জিনিসটা সম্পর্কে সোলানার সাথে জানতে চাইছিল, কারণ তাদের ব্যাকএন্ডে ট্যাপসোয়াপের ব্যাকএন্ডে সোলানা কাজ করতেছিল। এই জিনিসটা তারা নিজেরাই বলছে যে পাওয়ার বাই সোলানা, তাদেরকে সোলানা সাপোর্ট করতেছে আর কি। সো এইখানে সোলানা যেটা বলছে অ্যাডমিন অ্যাকাউন্ট থেকে, এই যে পাশে এখানে অ্যাডমিন লেখা আছে, এটা কোনো এডিটেড না। আমি ভাবছিলাম প্রথম দিকে ভাবছিলাম যে এটাকে ডিফেন্ড করার জন্য বা ফেক কোনো কিছু, যেহেতু এটা এত পরিমাণে ভাইরাল হয়ে যাচ্ছে এটাকে বদনামি করার জন্য মনে করেন যে এরকম এডিটেড কোনো কিছু হবে। তারপরে দেখলাম যে এগুলো এডিটেড না, অফিসিয়াল অ্যাকাউন্টে যদি আপনি একদম উপরে গ্রুপ অ্যাকাউন্ট তো তাই অনেকের কোয়েশ্চেন থাকে, তাই একদম উপরে চলে যায়, তো আপনি একদম উপরে গেলে এই জায়গায় পেয়ে যাবেন। তাই এখানে তারা প্রথমেই বলছে, এই জায়গায় বলছে TapSwap is not a Solana project. এখানে তারা প্রথমেই বলছে যে TapSwap কোনো ধরনের সোলানা প্রজেক্ট না, তাও অ্যাডমিন অ্যাকাউন্ট থেকে। এই জিনিসটা দেখে তো মরে যাওয়ার কথা। এবং এরা যে ট্যাপসোয়াপের প্রজেক্ট নেয় সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখাইছি। আজ পর্যন্ত সোলানার কোনো অফিসিয়াল অ্যাকাউন্ট থেকে TapSwap নিয়ে কোনো ধরনের পোস্ট করা হয় না। তারপরে এখানে বলা হয়েছে you can not swap point or SOL, মানে এখানে TapSwap থেকে আপনি সোয়াপ করে কোনো ধরনের সোল এবং পয়েন্ট নিতে পারবেন না, যেহেতু তারা এই প্রজেক্টের আন্ডারে নাই। There is no connection between Sol and TapSwap, মানে ট্যাপসোয়াপের সাথে সোল এবং ট্যাপসোয়াপের কোনো ধরনের কানেকশন নেই। পরে এখানে তারা আরেকটা জিনিস বলছে, we can not help with anything TapSwap related, মানে তারা কোনো ধরনের TapSwap সম্পর্কে তারা জানেই না, TapSwap তাদের নিজস্ব প্রজেক্ট না, TapSwap থেকে সোয়াপ করে মানে ট্যাপ টোকেন আপনি যেটা আর্ন করতেছেন এটা সোয়াপ করে আপনি কোনো ধরনের সোল টোকেন নিতে পারবেন না, তাদের নিজস্ব যে সোল টোকেন তাদের ব্লকচেনের এটা নিতে পারবেন না, এরকম একটা জিনিস বলতেছে। এখন অ্যাডমিন অ্যাকাউন্ট থেকে যদি এরকম বলে এবং আজ পর্যন্ত যেহেতু তাদেরকে নিয়ে কোনো ধরনের পোস্ট করা হয় না, তাহলে এই প্রজেক্টটা অযথাই তাদেরকে শুধুমাত্র তাদের সাথে কানেকশন জোড়ার চেষ্টা করতেছে যে পাওয়ার বাই সোলোনা পাওয়ার বাই এরকম। এখন আমি যে কোনো একটা প্রজেক্ট তৈরি করে অনলাইনে এরকম অনেক ফ্যাক্ট কিছু আছে আমি তৈরি করে যদি বলি আমাকে বিনান্স সাপোর্ট করতেছে, তাহলে এটা ইউজার বিশ্বাস করতেও পারে নাও করতে পারে। কিন্তু এই পয়েন্টগুলো বা এই ফ্যাক্টগুলো যদি আমি আপনাদের সামনে তুলে ধরি তাহলে কি বলবেন এখন আপনারাই বলেন। তাহলে এই জায়গায় এই পর্যায়ে এসে বলা যায় এটা সম্পূর্ণ ফেক, সোলোনা এটার পিছনে এটার ব্যাকএন্ডে কোনো কিছুই নাই, তারা শুধুমাত্র সোলোনাকেই রেখেছে। যদি আরও 2-3টা প্রজেক্ট থাকতো, যেমন সোলোনা আমাদেরকে সাপোর্ট করতেছে, ব্যাকএন্ডে সুই আছে বা অন্যান্য আরও অনেক প্রজেক্ট আমাদেরকে বা অন্যান্য অনেক ব্লক চেইন আমাদেরকে সাপোর্ট করতেছে, তারা শুধুমাত্র ক্লেম করতেছে সোলোনা নেটওয়ার্ক তাদেরকে সাপোর্ট করতেছে বা ব্যাকএন্ডে সোলোনা কাজ করতেছে, সোলোনার প্রজেক্টই এটা TapSwap, কিন্তু আজ পর্যন্ত সোলোনা এটাকে স্বীকারই করে নাই বা ইভেন কি এখনও স্বীকার করতেছে না যে এটা তাদের নিজস্ব প্রজেক্ট। এখন এই পর্যায়ে এই জিনিসটা দেখে অনেকেই মন ভেঙে গেছে, অনেকেই আর এখন এটাতে আর ওই লেভেলের কাজ করার ইচ্ছেটা নেই বা এখন অনেকে কাজই করতেছে না, বাদ দিয়ে দিছে আর কি। সো এই পর্যায়ে এসে আপনি ভাববেন যে ভাই তাহলে তো এটা ফেক, আপনি যেগুলো তুলে ধরলেন, তাহলে আমরা যে অলরেডি কাজ করতেছি এত এত কষ্ট করে আসলাম, এখন এটা কি কাজ করা বন্ধ করে দিব কিনা, আপনি কি বলেন? এখন আমি যেই পয়েন্টগুলো আপনাদের সামনে তুলে ধরলাম এগুলোর ডিফেন্টে আমি আরও কিছু পয়েন্ট আপনাদের তুলে ধরি, সেগুলো হচ্ছে এগুলো। এখানে দেখেন এই জায়গায় আরেকজন কোয়েশ্চেন করছে, আমি একটু দেখাই। এই যে এটার আনসারটা হচ্ছে এই যে একজন কোয়েশ্চেন করেছে, কোয়েশ্চেনের আনসারটা আমি আপনাদেরকে পড়ে দেখাবো। প্রথমত বলছে যে why are you not taking any action, মানে এটার পিছনে কোনো ধরনের অ্যাকশন আপনারা কেন নিচ্ছেন না। পরে এখানে বলা হয়েছে there are scamming us, what can we do, মানে এখন আমরা কি করতে পারি বা আপনারা কোনো ধরনের অ্যাকশন কেন নিচ্ছেন না। About 15 million plus user will get scammed, মানে অলরেডি এখানে 15 মিলিয়ন ইউজারের মতো অলরেডি স্ক্যামড হয়ে গেছে বা স্ক্যামড হচ্ছে, আপনারা কেন কোনো ধরনের অ্যাকশন নিচ্ছেন না, যেহেতু আপনাদের নাম ব্যবহার করে তারা চালাচ্ছে আর কি, মার্কেটিং চালাচ্ছে। তো এই জিনিসটা নিয়ে তারা এখানে একটা কোয়েশ্চেন করছে। এখন তারা যেই জিনিসটা বলছে এই জায়গায় দেখেন, সোলানার সাপোর্ট সেন্টার থেকে এটা রিপ্লাই করেছে, এখানে দেখতে পারবেন we didn't said that is scam, মানে আপনি কিভাবে বলতে পারেন যে এটা scam, we said that is not part of Solana, মানে এটা আমাদের কোনো পার্ট না, আর আপনি কিভাবে এটা স্ক্যাম বলতে পারেন। Did they ask you to send any money, মানে আপনি কি কোনো ধরনের টাকা তাদেরকে পে করেছেন। এখানে আরেকটা কোয়েশ্চেন ছিল, যে কোয়েশ্চেনটার স্ক্রিনশটটা আমি মনে হয় নিতে পারি নাই বা আমার কাছে নেই, সেটা হচ্ছে যে তারা আরেকটা জিনিস বলছে যে আমাদের ব্লকচেইন, এই ট্যাপ সোয়াপের যে ব্লকচেইন, সোলানার ব্লকচেইনের উপর যে কেউ কিন্তু তাদের প্রজেক্ট বিল্ড করতে পারে। এখানে আমাদের পারমিশন বা আমাদের কোনো কিছু এরকম যায় আসে না, এটা একটা নেটওয়ার্কের হিসেবে কাজ করবে। যেমন সোলানার উপরে যদি আসে তাহলে সোলানা প্রজেক্টের উপর যদি কোনো প্রজেক্ট আমি বিল্ড করি, এই প্রজেক্টের উপর যে টোকেনগুলো, মনে করেন ট্যাপসোয়াপের যে টোকেনগুলো, এগুলো ট্রান্সফার করার সময় ফি হিসেবে আমাদেরকে কেটে নিবে সোল বা সোলানা কয়েন, এবং এটাই হচ্ছে বেসিক্যালি ব্লক চেইনের ফায়দা। আর ব্লক চেইনের উপর যে কেউ আসতে পারে, এটা পারমিশন টারমিশন কোনো কিছু না, যে কোনো কিছুর উপরে বিল্ড করতে পারে। বাট স্ক্যামের ক্ষেত্রে অবশ্যই তাদের নজর থাকতে হবে, যদি কোনো কিছু স্ক্যাম করে তাদের ব্লক চেইনের আন্ডারে, তাহলে এই জিনিসটা তারা অবশ্যই প্রতিরোধ করার চেষ্টা করবে, না হয় তাদেরই ব্লক চেইনের ক্ষতি হবে বা তাদেরই ব্লক চেইনের বদনাম আসবে। তো এই জিনিসটাই তারা এখানে বলার চেষ্টা করেছে। তো এই জিনিসটা যদি আমি একটু লক্ষ্য করি তাহলে ধরা যায় যে না, তাহলে তো ভাই ঠিকই আছে, তারা তো এই জিনিসটা আবার ডিফেন্ড করতেছে। এখন এই জিনিসটাই আমি আপনাদেরকে কোয়েশ্চেন করবো, আপনারা তো এখনো পর্যন্ত ট্যাপসোয়াপকে কোনো ধরনের টাকা পে করেন নাই বা কোনো ধরনের টাকা দিয়ে কাজ করতেছেন না, সম্পূর্ণ ফ্রিতে কাজ করতেছে। এবং সামনের দিকে যদি কোনো ধরনের টাকা চার্জ করে তাহলে আমরা এটাকে স্ক্যাম বলতে পারি, যেহেতু এখনো পর্যন্ত কোনো ধরনের টাকা কোনো কিছু দিতে হয় না, সম্পূর্ণ ফ্রিতেই আমরা ইনকাম করতেছি। তাহলে এই জিনিসটা সোলানাও আমাদেরকে বলছে এবং তারা বলছে তাদের প্রজেক্টে নাই, কিন্তু তারা এই ডিফেন্ড করে এই জিনিসটা বলতেছে যে আপনি তো কোনো ধরনের টাকা দেন নাই, আর আমাদের প্রজেক্টের বা আমাদের ব্লক চেনের উপর আসতে গেলে কাউকে পারমিশন নিতে হবে বা আমাদেরকে জানাতে হবে না বা আমরা পোস্ট করতে হবে না। তো এই জিনিসটা ডিফেন্ড করে এখন আপনি বলতে পারেন যে ভাই তাহলে তো ঠিকই আছে। এখন দেখেন TapSwap কিন্তু প্রতিনিয়তই কিন্তু টুইটারে ট্রেন্ড করতেছে, কখনো নাম্বার 1 কখনো নাম্বার 2-তে, এটা যেহেতু রিসেন্ট টাইমে খুবই ভাইরাল। এখন আরেকটা জিনিস আমি আপনাদেরকে ছোট্ট আরেকটা জিনিস দেখাই। সো এই মুহূর্তে রয়েছে নট কয়েনের অফিসিয়াল যে কমিউনিটিটা রয়েছে টেলিগ্রামে সেখানে, এবং এই জায়গায় দেখতে পাচ্ছেন তারা একটা বেশ কিছুদিন আগে একটা পোস্ট করেছে এবং যে পোস্টের নাম্বার 1-এ দেখা যাচ্ছে not coin এবং তার পিছনে আছে হট মাইনিংয়ে, যেটাতে অলরেডি আমরা এর আগে কাজ করেছি এবং এখনও কাজ করে যাচ্ছি স্টিল now. Hot coin এখান থেকে মাইনিং করা যাচ্ছে, নেয়ার ওয়ালেটের বা নেয়ার প্রোটোকলের একটা প্রজেক্ট বলতে পারেন। তারপরে তার পিছনে থার্ড নাম্বারে দেখা যাচ্ছে ট্যাপসোয়াপকে। এখন যদি not coin এই প্রজেক্টটা সম্পর্কে না জানতো, TapSwap ইউজারদের সাথে স্ক্যাম করার চেষ্টা করতো, ততক্ষণ পর্যন্ত not coin এই প্রজেক্টটা সম্পর্কে ভালোভাবে জানবে না, এটা যদি স্ক্যামিং হয়ে থাকতো কোনো কিছু তাহলে অবশ্যই তাদের অফিসিয়াল অ্যাকাউন্টের মাধ্যমে তাদের প্রমোশন করতো না বা তাদের লোগো এখানে শেয়ার করতো না, কারণ এটা স্ক্যামিং ইউজারদের সাথে স্ক্যাম করবে। এটা যদি তাদের জানা থাকতো তাহলে এটা অবশ্যই এখানে শেয়ার করতো না। সো তারা অবশ্যই এটা জানে যে এটাও টেলিগ্রামের মাধ্যমে এসেছে, ভালো একটা প্রজেক্ট এবং সামনের দিকে এটাও পেমেন্ট করবে, অ্যান্ড সেই জন্যই বেসিক্যালি তারা টেলিগ্রামের মাধ্যমে শেয়ার করছে এবং কোন পজিশনে কোনটা আছে। নট কয়েনের পরে আছে হট মাইনিং, তারপরে আছে এই TapSwap। এটা আমরাও জানতাম, তারাও এটা পোস্ট করার মাধ্যমে আমাদেরকে জানিয়েছে। তো যাই হোক, এই মুহূর্তে এসে যদি আমি আপনাদেরকে বলি যে ভাই তাহলে এখন বলেন যে TapSwap কি ফেক না রিয়েল, এখন আপনি কনফিউশনে পড়ে যাবেন যে ভাই ফার্স্টের দিকে যেই পয়েন্টগুলো আপনি তুলে ধরলেন সেগুলো চিন্তা করতে গেলে এটা বোঝা যাচ্ছে 100% ফেক, এবং সেই পয়েন্টগুলো ডিফেন্ড করে আপনি যেই পয়েন্টগুলো তুলে ধরছেন এবং এগুলো চিন্তা করতে গেলে দেখা যাচ্ছে এটা রিয়েল। এখন আপনি বলেন, এখন আমি আমার নিজস্ব অপিনিয়ন দিচ্ছি যেটা আদৌ রিয়েল নাকি ফেক। এই জিনিসটা বোঝানোর জন্য আমি এই যে এটা রিয়েল নাকি ফেক এই জিনিসটা আপনাদের কোয়েশ্চেনের আনসারটা দেওয়ার জন্যই আমি এতক্ষণ ধরে এই বকবক করে আসছি আর এত কিছু দেখানো লাগতেছে আপনাদেরকে।
যে এই মুহূর্তে এসে বোঝা যাচ্ছে না যে এটা আদৌ রিয়েল নাকি ফেক। তো সেই ক্ষেত্রে আমাদের উচিত কি অবশ্যই কাজ করা, কারণ এখানে আমাদের কোনো ধরনের টাকা দিতে হচ্ছে না, কোনো কিছুই করতে হচ্ছে না, সম্পূর্ণ ফ্রিতে আর্নিং করতে হচ্ছে। এবং তাদের কমিউনিটিতে যদি আসি তাহলে দেখতে পারবেন নোট কয়েনকে হিট করে গেছে। তাদের অফিসিয়াল টেলিগ্রামে অলমোস্ট 12 মিলিয়নের মতো সাবস্ক্রাইবার হয়ে গেছে, মানে নোট কয়েনে দেখেছেন প্রায় 6.9 মানে অলমোস্ট 7 মিলিয়নের মতো, আর এখানে অলমোস্ট 12 মিলিয়নের মতো সাবস্ক্রাইবার রয়েছে তাদের কমিউনিটিতে। তাহলে বুঝতে পারছেন নোট কয়েন থেকেও এটা অনেক বেশি হাইপ ক্রিয়েট করতেছে এই প্রজেক্টটা, এবং তার পেছনে নোট কয়েনের অবশ্যই হাত রয়েছে। নোট কয়েন এত বড় পেমেন্ট করেছে এত ইউজারদেরকে, নোট কয়েনকে তেমন একটা সিরিয়াসভাবে অনেকে নেয় নাই, তো সেই জন্য তারা প্রফিট করতে পারে নাই যেহেতু। এবং এখন দেখতেছে নোট কয়েন থেকে হিউজ লেভেলের একটা ইনকাম হয়ে গেছে, এবং এখন তারা সামনের দিকে কোনো প্রজেক্ট মিস না করার ক্ষেত্রে এই ট্যাপসোয়াপকে ধরে নিয়েছে এবং ট্যাপসোয়াপে আনলিমিটেড কাজ করতেছে। তো যাই হোক, এখন আমি আপনাদেরকে দেখাই এই ট্যাপসোয়াপে কিভাবে কাজ করবেন। ফাইনালি তো আপনি বুঝেই গেছেন যে এটা রিয়েল নাকি ফেক, আমাদের এখন জাজ করার কোনো বিষয় না, সামনের দিকে এটা পেমেন্ট করবে। অবশ্যই এইটা থেকে কেমন প্রফিট হবে সেই জিনিসটা ক্লিয়ার না। নোট কয়েন থেকে তো অবশ্যই ভালো প্রফিট হবে না, এটা আশা রাখতেই পারি, কারণ নোট কয়েনে দেখেছেন এটা, এবং আমরা নিজেরাও যদি অ্যানালাইসিস করি তাহলে দেখতে পারবেন নোট কয়েন নাম্বার 1 প্রজেক্ট যেটা অলরেডি পেমেন্ট করে দিচ্ছে, তারপরে হট মাইনিং আসবে, তারপরে ট্যাপসোয়াপ, তারপরে গিয়ে ট্যাপসোয়াপ আসবে। তো সেই ক্ষেত্রে 3 নাম্বার প্রজেক্ট হিসেবে এটা তেমন ভালো একটা প্রফিট আমাদেরকে দিবে না। তারপর আমাদের কাজ করাটা যেহেতু ফ্রিতে ইনকাম দিচ্ছে, তাহলে অবশ্যই আমাদের কাজ করাটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এবং তারা বিনান্সের লিস্টেড করবে না, এটা তারা ফার্স্টে এখানে আমি আপনাদেরকে প্রথমেই দেখিয়েছি তাদের টুইটারের মাধ্যমে, তারা যে অপশনগুলো রেখেছে কোন কোন এক্সচেঞ্জে লিস্টেড করবে সেখানে বিনান্স ছিলই না। তো সেক্ষেত্রে বিনান্সেও যেহেতু লিস্টেড করবে না, আর তারা হিউজ লেভেলের কয়েন মার্কেটে দিচ্ছে, যদি আপনাদেরকে দেখাই এবং তারা এটা কোন রেশিওতে কনভার্ট করবে, এটা কিন্তু তাদের এটা জাস্ট একটা ইলেকট্রিক নাম্বার দেখা যাচ্ছে, ট্যাপ ট্যাপ করে মাইনিং এর একটা জাস্ট নাম্বার আর কি, আর কোনো কিছুই না। এখন এটা পরবর্তীতে কনভার্ট হয়ে এটা টোকেনে কনভার্ট হবে, এবং টোকেনে কনভার্ট হলে তারপরে আমরা এটা এখান থেকে পেমেন্ট নিতে পারবো, যেমনটা নোট কয়েন আমাদেরকে দিয়েছে আর কি। সো এখন কোন রেশিওতে কনভার্ট হবে, নোট কয়েনে প্রায় 1,010,000-এ কনভার্ট হয়েছে, তো সেই ক্ষেত্রে এইটা কোন রেশিওতে কনভার্ট হবে এটা এখনো পর্যন্ত আমাদের কাছে ক্লিয়ার না। তো ফাইনালি আমি বলবো যদি আপনি এখনো এটাতে কাজ করে না থাকেন, আমাদের রিয়েল কি ফেক এটা এখনো বোঝা যাচ্ছে না ক্লিয়ার ভাবে, তবে যতটুকু বোঝা যাচ্ছে এত বড় একটা কমিউনিটি রয়েছে এবং সামনের দিকে যদি আমাদেরকে পেমেন্ট করে কোনো কিছু করতে হয় তাহলে বোঝা যাবে এটা ফেক। এখনো পর্যন্ত আমাদেরকে ফ্রিতেই আর্নিং দিয়ে যাচ্ছে এবং এত বড় একটা কমিউনিটি অবশ্যই এটা এখানে স্ক্যাম করার কোনো সুযোগ নেই, তারা অবশ্যই মার্কেটে লিস্টেড হবে। তবে প্রফিটটা কীরকম আসবে সেটা নিয়ে একটু চিন্তিত, অবশ্যই প্রফিটটা নোট কয়েনের মতো হবে না, তার অর্ধেক হলেও আমরা খুশি ভাই। এটা পরবর্তী বিষয়, এটা এখনো লিস্টিং যেহেতু হয় নাই এতটা আশা রাখা যায় না আমাদের। এখন কাজ করার জন্য অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে একটা লিঙ্ক দেওয়া থাকবে, অফার লিঙ্ক বলে, জাস্ট আপনি সেই অফার লিঙ্কে ক্লিক করবেন। এই লিঙ্কটা আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলেও দিয়ে দিব। জাস্ট অফার লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম স্টার্ট বলে একটা অপশন আসতে পারে, এখানে নিচের দিকে এরকম স্টার্ট লেখা আসতে পারে বা উপরে এখানে একটা পপ আপের মাধ্যমে দেখতে পারবেন এখানে স্টার্ট লেখা আসতে পারে, যে কোনো এক জায়গায় জাস্ট আপনি স্টার্টে ক্লিক করে দিবেন। সো স্টার্টে ক্লিক করার সাথে সাথেই দেখতে পারবেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে নিচে দেখতে পারবেন এই জায়গায় থাকবে স্টার্ট now, এখানে আপনি স্টার্ট now click করতে পারবেন। তাছাড়া এখানে নিচে দেখতে পারবেন এখানে প্লে বলে একটা অপশন রয়েছে, প্লে আইকনে ক্লিক করবেন। প্লে আইকনে ক্লিক করার সাথে সাথে একটু লোডিং নিয়ে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং আমাদের লিঙ্কের মাধ্যমে জয়েন করার কারণে আপনি প্রায় 2500 কয়েন সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। সো আপনারা জানেন এখানে প্রথম অবস্থায় এখানে এনার্জি লেভেল থাকবে আপনার 500, মানে 500 লিমিট থাকবে এখানে। এখানে 500 ফুল লিমিট আছে। যখন আপনি এখানে ট্যাপ ট্যাপ করতে থাকবেন তাহলে দেখতে পারবেন এখানে যখন আমরা ট্যাপ ট্যাপ করতেছি এই 500 আমরা ইনকাম করতে পারবো প্রথমবার। আচ্ছা যাই হোক, আমি আপনাদেরকে দেখাই এবারও। সো প্রথমে এখানে এনার্জিটা যখন একদম কমপ্লিট হয়ে যাবে, 500 যখন কমপ্লিট হয়ে যাবে তখন আপনি নতুন করে আবারও এনার্জি বুস্ট করতে পারবেন। এখন নিচের অপশনগুলো আপনাদেরকে দেখাই। প্রথমে দেখতে পারবেন রিফ বলে একটা অপশন রয়েছে, মানে রেফার আর কি। তো এখানে যদি আপনি রেফার করেন, এখানে লিঙ্ক রয়েছে, জাস্ট আপনি লিঙ্কটা কপি করে আপনার বন্ধু বান্ধবদেরকে শেয়ার করবেন এবং আপনার আন্ডারে যদি কেউ জয়েন করে তাহলে এখান থেকে অবশ্যই কতজন জয়েন করেছে সেটা দেখতে পারবেন, তার বিনিময়ে কত কয়েন পেয়েছেন বা বোনাস পেয়েছেন সেটা নিচে দেওয়া থাকবে। রয়েছে এখানে পাশে টাস্ক বলে একটা অপশন। আপনারা জানেন যে নোট কয়েনের মাধ্যমে বিভিন্ন টাস্ক আসতো, যে টাস্কগুলো কমপ্লিট করলে আমরা বোনাস পেতাম। যেমন এখানে রয়েছে জয়েন সোশ্যালস, যদি আমরা জয়েন সোশ্যালসের এই টাস্কটা কমপ্লিট করি তাহলে এখানে 2 লক্ষের মতো কয়েন সম্পূর্ণ ফ্রিতে পাবো। এবং এখানে আসবো, আসার পর এই জায়গায় দেখেন আমাদেরকে প্রথমে অবশ্যই জয়েন করতে হবে তাদের টেলিগ্রামে, তারপর রয়েছে তাদের টুইটারে, তারপরে তাদের ওয়েবসাইটে ভিজিট করতে হবে। প্রথমে স্টার্ট মিশনে ক্লিক করতে হবে। এখানে স্টার্ট মিশনে ক্লিক করার পর প্রথমে কি করবেন, এখানে ক্লিক করবেন এই যে টেলিগ্রাম এক্স হ্যান্ডেল, এখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এটাতে যেহেতু আমাদের অলরেডি ফলো আছে আমরা ব্যাক আসবো। আসার পর চেকে ক্লিক করার সাথে সাথে এখন দেখবেন এখানে ডান লেখা চলে আসছে। এই যে এরকমভাবে আপনি ওয়েবসাইট ভিজিটেও ক্লিক করবেন, ক্লিক করার পর ওয়েবসাইটে আসবেন। এখন আমরা যদি ফিনিশ মিশনে ক্লিক করি তাহলে দেখতে পারবেন এখানে আমাদের কনগ্রেচুলেশনস এবং এখান থেকে আমরা 2 লাখের মতো কয়েন এখান থেকে পেয়ে গিয়েছি। এখান থেকে জাস্ট ক্লেমে ক্লিক করবো। ক্লেমে ক্লিক করার সাথে সাথে আমাদের ডান হয়ে যাবে। এখন আমরা ব্যাক আসবো। আসার পর এখানে দেখেন আমাদের ব্যালেন্সে কিন্তু 2,02,500-র মতো কয়েন অলরেডি রয়েছে। তারপরে এখানে দেখতে পারবেন কানেক্ট সোলানা ওয়ালেট। আপনি এখান থেকে যদি সোলানা ওয়ালেটটা কানেক্ট করেন তাহলে 1 লাখের মতো কয়েন পাবেন। এটা নিয়ে অবশ্যই আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো কিভাবে এখানে ওয়ালেটটা কানেক্ট করতে হবে। তারপরে পাশে এখানে লিগস বলে একটা অপশন দেখতে পারবেন। এখানে আমাদেরকে আরো 1000 কয়েন, এখানে ব্রোঞ্জ লেভেলে আসছি। এখন আমরা জাস্ট এখান থেকে ক্লেম করবো। ক্লেম করার সাথে সাথে এখানে দেখতে পারবেন এটা ক্লেম হয়ে আমাদের এখানে চলে আসবে। সো এরকম করে এখান থেকে আপনি জাস্ট এসে দেখবেন কোনটা ইনেবল হচ্ছে বা কোনটা ক্লেমের সুযোগ দিচ্ছে। তো আপনার এটা পয়েন্ট ভিত্তিক হবে আর কি। তো এখানে দেখে নেবেন, আমি এখানে রেফারের টাস্কে ক্লিক করি তাহলে যদি আপনি একজনকে রেফার করেন তাহলে আপনাকে 2500 করে দেওয়া হচ্ছে, যেটা নোট কয়েনও দেওয়া হতো। জনকে রেফার করলে 50,000, এরকম করে যতজনকে রেফার করবেন আপনি যদি 100 জনকে রেফার করতে পারেন তাহলে প্রায় 50,000 মতো আপনি এখান থেকে ক্লেম করে নিতে পারবেন। এগুলো ক্লেম অপশন ইনেবল হলে আপনি এখান থেকে ক্লেম করে নিতে পারবেন। তারপরে ট্যাপের বিষয়, আপনি এখান থেকে ট্যাপ ট্যাপ করে ইনকাম করতে পারবেন। এখন আছে বুস্টের বিষয়। যদি বুস্টে আসি তাহলে দেখতে পারবেন একদম হুবহু নোট কয়েন ভাই। নোট কয়েনে তিনটার মতো এনার্জি দিত, তিনটার মতো চান্সেস দিত। তো যখন আপনার এখানে এই এনার্জিটা সম্পূর্ণ হয়ে যাবে, এখানে দেখেন যখন এটা 500 কমপ্লিট হয়ে যাবে তখন আপনি তিনবার ফুল করার জন্য চান্স পাবেন। এখানে দেখেন তিনটা চান্স রয়েছে। তারপর আপনি জানেন যে নোট কয়েনের টার্বো নামে একটা সেকশন ছিল, যখন টার্বোতে ক্লিক করতেন তখন ট্যাপ ট্যাপ করলে আরো বেশি মাইনিং করা যেত। তো এরকম করে এটাও ধরতে পারেন টার্বোর মতোই আর কি। তো এখানে আপনি যখন এটাও তিনবার সুযোগ নিতে পারবেন তখন আরো বেশি বেশি ইনকাম করবে যখন বেশি বেশি ট্যাপ করবেন।
সো তারপরে এখানে রয়েছে মাল্টিপল, আপনি এখান থেকে লেভেল বাড়াতে পারেন। লেভেল বাড়ালে যেমন এখন আপনি লেভেল যদি 2-তে যান তাহলে 200 কয়েন আপনাকে দিতে হবে। 200 কয়েন দিলে আপনাকে আরও +1, আপনি এখন একটা ট্যাপ করলে একটা হচ্ছে, তখন একটা ট্যাপ করলে দুইটা হবে, মানে দুইটা করে উপর দিকে যাবে আর কি, বা মাইনিং হবে। তারপরে এনার্জি রয়েছে, লেভেল 1-এ রয়েছেন, যদি আপনি এনার্জি বুস্ট করেন, এগুলো যখন আপনার পয়েন্ট থাকবে তখন আপনি এখন 500 এনার্জি আছে, তখন 1000 এনার্জি হয়ে যাবে, তখন আপনি এনার্জিও আপনি বুস্ট করে নিতে পারবেন। নোট কয়েনও এরকম ছিল, লাইক নোট কয়েনের মতো। তারপর রয়েছে এখানে যে রিচার্জ স্পিড, যেটা স্পিডটা আপনি বাড়িয়ে নিতে পারবেন পার সেকেন্ড, এখানে দেখতে পারবেন পার সেকেন্ডে স্পিড কী লেভেলের হবে সেটাও এনার্জি আপনি ফুল করে এখানে দেখতে পারবেন। আপনি যদি মাঝখানে আসেন তাহলে এই স্পিডটা যাতে দ্রুত হয়ে যায় বা এনার্জিটা দ্রুত ফুল হয়ে যায় তার জন্য এটা আপনাকে বুস্ট করতে হবে। এই যে রিচার্জ স্পিড যেটা রয়েছে, রিচার্জিং স্পিড, অবশ্যই এগুলো আপনি যখন ব্যালেন্স পর্যাপ্ত থাকবে তখনই আপনি বাই করবেন। আর অবশ্যই এই জিনিসটা প্রথমে এসে মাস্ট বি কম বাই করে নেবেন। হচ্ছে এই যে ট্যাপ বট, আপনারা জানেন যে নোট কয়েনে যখন আমরা একটা বট ইনেবল করে দিতাম তখন আমরা কাজ না করলেও এটা অটোমেটিক আমাদের জন্য কাজ করতে থাকতো। যখন আমরা অফলাইনে থাকতাম তখন আমাদেরকে মাইনিং করে এটা ইনকাম করে দিত। তো এরকম করে এইখানেও এই সেম হুবহু একটা বট রয়েছে, এটা 2 লক্ষ কয়েন দিয়ে আপনাকে বটটা কমপ্লিট করতে হবে। প্রথমে অ্যাকাউন্ট তৈরি করে অবশ্যই টাস্কে এসে আপনি সোশ্যাল টাস্কটা অবশ্যই কমপ্লিট করে নেবেন। কমপ্লিট করলেই আপনি 2 লক্ষ পেয়ে যাবেন। তারপরে বুস্টে এসে অবশ্যই নিচেরটা ইনেবল করে দিবেন। যেমন এখন আমি এটা বাই করে নিচ্ছি, জাস্ট এটাতে ক্লিক করে এই যে দেখেন গুড, আমাদের এটা বাই করা হয়ে গেছে। এখন কিন্তু আর ব্ল্যাঙ্ক হয়ে গেছে, এখন আর ক্লিক করলে হবে না। তো অটোমেটিক যখন আমরা এখানে থাকবো তখনও এটা আমাদের মাইনিং করে দিবে বা আমরা এখান থেকে অটোমেটিক বটের মাধ্যমে মাইনিংটা করতে পারবো। নোট কয়েনে আপনারা জানেন এগুলো কাজ করেছেন। তো তারপরে পাশে রয়েছে স্ট্যাটাস, এখানে টোটাল ব্যালেন্স দেখা যাচ্ছে, মানে এখনো পর্যন্ত তারা কি লেভেলের ব্যালেন্স শেয়ার করেছে ইউজারদেরকে, প্রায় 61.476 ট্রিলিয়নের মতো এখানে কয়েন তারা অলরেডি ডিস্ট্রিবিউট করে দিচ্ছে। এবং টোটাল ব্যালেন্স দেখতে পারবেন কি পরিমাণে দিচ্ছে, টোটাল প্লেয়ার্স মানে কি পরিমাণে ইউজার এখানে কাজ করতেছে, ডেইলি ইউজার্স দেখতে পারবেন, অনলাইন প্লেয়ার্স মানে অনলাইনে কতজনে কাজ করে, অ্যাক্টিভলি কতজনে এই মুহূর্তে রয়েছে সেগুলো দেখতে পারবেন। মানে হিউজ লেভেলে তাদের হিউজ লেভেলের একটা কমিউনিটি রয়েছে এখানে দেখাই যাচ্ছে বা এখানে বোঝা যাচ্ছে এটার মাধ্যমে। সো এই ছিল মোটামুটি এখানে কাজ করার সিস্টেম। এখানে ট্যাপ ট্যাপ করে যত বেশি পারেন এখানে ইনকাম করতে থাকেন। এখানে ইনকামের বিকল্প আর কোনো কিছু নেই, ট্যাপ ট্যাপ করে ইনকাম করতে থাকেন, তাহলে এখান থেকে বেশি বেশি ইনকাম হবে। যখনই একটু একটু ব্যালেন্স হয়ে যাবে তখন আপনি এই বুস্টে গিয়ে এগুলো আপডেট করে নেবেন, তাহলে আপনি এখান থেকে আরো বেশি বেশি ইনকাম করতে পারবেন। তো এই ছিল মোটামুটি এখানে কাজ করার বিষয়। সো প্রত্যেকে কাজ করেন, আমি প্রত্যেককে রিকোয়েস্ট করবো মাল্টিপল অ্যাকাউন্ট তৈরি করে কাজ করতে থাকেন। সামনের দিকে যখন এটা পেমেন্ট করবে আমরা ভালো একটা ইনকাম করতে পারবো। আর যদি একটা অ্যাকাউন্ট দিয়ে কাজ করেন তাহলে একটু কষ্ট হয়ে যাবে, মাল্টিপল অ্যাকাউন্ট থাকলে ভালো হবে, প্রতিটা অ্যাকাউন্টে কাজ করতে থাকেন। আর পারলে কিছু রেফার করে নিন, তাহলে আরো ভালো ইনকাম হবে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল TapSwap নিয়ে ফুল কমপ্লিট একটা ভিডিও। পরবর্তীতে এটা আরো আপডেট পাওয়ার জন্য তাদের লিস্টিং এর বিষয়, তারপর ওয়ালেট কানেক্টের বিষয় সকল ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।